চন্দপাড় গ্রামে তার দাদার সাথে বসবাস করত সিদ্দিক। সিদ্দিক একজন ভ্রমণ প্রেমী ছেলে ছিল। সে সবসময় জ্ঞান অর্জন করার জন্য বাইরে যেত। তার দাদুর কাছ থেকে সে সবসময় শুনতো যে কোথায় গেলে তার জ্ঞান বাড়বে। একদিন তার দাদু তাকে মরুভূমির গল্প শোনায় এবং তাকে বলে যে মরুভূমি দেখতে অনেক সুন্দর, তবে মরুভূমিতে কেউ বসবাস করতে পারে না। মরুভূমিতে শুধু বসবাস করতে পারে ওট এবং কিছু সামান্য প্রাণী। মানুষ বা সাধারণ কোনো প্রাণী গিয়ে বসবাস করতে পারবে না মরুভূমিতে। দাদার কাছ থেকে মরুভূমির গল্প শুনে সিদ্দিক বেরিয়ে পড়ল মরুভূমি যাওয়ার উদ্দেশ্যে। তার দাদাকে বলল যে আমি মরুভূমিতে গেলাম জ্ঞান অর্জনের জন্য এবং তোমাকে এসে সব কিছু বলবো যে আমি সেখান থেকে কী কী জ্ঞান অর্জন করে এসেছি। তারপর সিদ্দিক বনের রাস্তা ধরে চলতে থাকলো মরুভূমির উদ্দেশ্যে। সে গিয়ে পৌঁছালো, নদী পার করলো এবং অবশেষে অনেক কষ্টের পর সে গিয়ে পৌঁছালো একটি মরুভূমির মাঝখানে। মরুভূমির মাঝ দিয়ে হাঁটার সময় সিদ্দিক লক্ষ্য করলো যে এখানে কোনো প্রাণী বসবাস করে না, সে একাই হেঁটে হেঁটে যাচ্ছে। সিদ্দিক অনেকক্ষণ হাঁটার পর সে হঠাৎ করে লক্ষ্য করলো যে তার সামনে একটি বড় দৈত্যাকার একজন কি যেন ভেসে আসছে এবং সে সবচেয়ে কাছে চলে আসলো সিদ্দিকের। তার কাছে এসে সিদ্দিককে বলল যে তুমি এখানে কি করছো বৎস? তার উত্তরে সিদ্দিক বলল যে আমি এখানে জ্ঞান অর্জন করতে এসেছি। তারপর সেই দৈত্যটি সিদ্দিককে চলে যেতে বলল। তারপর সিদ্দিক বলল যে না, আমি এখান থেকে চলে যাব না। তারপর সিদ্দিকের উপর সেই দৈত্যটি রেগে গেল এবং তাকে অনেক বোঝালো যে এখানে থাকলে তোমার ক্ষতি হতে পারে, তুমি এখন এখান থেকে পালিয়ে চলে যাও। তবে সিদ্দিক কোনো মতেই তার কথা শুনলো না। এরপর দৈত্যটি অনেক রেগে গেল। রাগের মাথায় দৈত্যটি সিদ্দিককে মারতে লাগলো এবং মারতে মারতে সেখান থেকে তাড়িয়ে দিতে থাকলো এবং সে সিদ্দিক সেখান থেকে পালিয়ে চলে গেল তার দাদুর কাছে। দৌড়াতে দৌড়াতে সিদ্দিক তার দাদুর কাছে গিয়ে পৌঁছালো এবং দাদুকে সবকিছু গিয়ে খুলে বলার জন্য চলে আসলো। সিদ্দিক তার দাদুকে গিয়ে সবকিছু খুলে বলল যে আজকে আমি একটি দৈত্যের সামনে থেকে পালিয়ে চলে এসে বেঁচে ফিরতে পেরেছি। তার দাদু অনেক খুশি হলেন এবং তাকে জড়িয়ে ধরে বললেন যে তুমি এখান থেকে আজকে দৈত্যের কাছ থেকে ফিরে এসেছো, এটাই অনেক। সে যে তোমার কোনো ক্ষতি করেনি, আমার জন্য এটা অনেক কিছু। তারপরে সিদ্দিক ও তার দাদু মজা করতে লাগলো এবং আনন্দ করতে লাগলো এবং তারা আপনাদের সকলকে বলল যে যারা যারা ভিডিওটি দেখছে তারা তারা যেন সকালে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়।